আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও দেশের বাইরে থেকে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ, যে কেউ সবাই শেখার প্রয়োজন মনে করি আমি, সাধারণ মানুষকেও এটা শেখা প্রয়োজন আমি মনে করতেছি। সেটা হলো জন্ডিসের ঔষধ। আপনারা জানেন, দেশ গ্রামে অনেকেই জন্ডিসের কেউ ঝাড়া দেয়, কেউ জন্ডিসের ওষুধ খাওয়ায় দই দিয়ে, এবং কি কেউ জন্ডিসের মালা দেয়। আজকে এই ভিডিওতে, একটা ভিডিওতে আপনারা তিনটে পদ্ধতিতে শিখতে পারতেছেন ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করব, আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করি, সেটা হলো আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসে দেখবেন, পুরা ভিডিও চ্যানেল ঘুরে দেখবেন। দেখে যদি মনে করেন যে এটা গুরুবিদ্যা দেয় সব কিছুই, কোনো ভণ্ডামি নাই, কাজের কিছু কথা বলে আমাদের কিঞ্চিত পরিমাণে উপকারে আসবে যদি মনে করেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কিছু শিক্ষা করেন, মানুষের সেবা করেন, এই আমার উদ্দেশ্য। চ্যানেল থেকে যে আমার ভিউস আসতে হবে, সাবস্ক্রাইবার আইনে আমার চ্যানেল ইউটিউব থেকে আমার ইনকাম করতে হবে, এমন কোনো আমার উদ্দেশ্য না। কয় বছরে মনিটাইজেশন পামু, কতদিন পরে ওই ইউটিউব আমাকে টাকা দেবে, এগুলো আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো মানুষের সেবা, মানুষ সেবা করবে, এখান থেকে মানুষ জানতে পারতেছে, চিনতেছে, দুই একজন করে আসতেছে, কিছু লোক শিক্ষা করতেছে, কিছু লোক কাজ করাইতেছে, উপকার হইতেছে, এই আমার উদ্দেশ্য। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম তিনটা বলবো আমি, খাবারের ওষুধের কথা বলবো, মালাও বলবে, এবং কি ঝাড়া দিয়ে কী দিয়ে তা বলবো। প্রথমে বলি আমি জন্ডিসের মালা, এরকম মাথায় যে মালা দেয়, মালাটা কি দিয়ে দেয় সেটা হলো, আমি এখানে তো গাছ নিয়ে বসি না, গাছ আমি বলি, তারপরেও যারা না চিনবেন আমি চিনিয়ে দেওয়ার চেষ্টা করব বা স্ক্রিনে ছবি দিয়ে দিব। সেটা হলো জন্ডিসের মালা দেয়, এটা হলো আপাং গাছ, অর্থাৎ উবুত্তাংরা গাছ বলে কোনো ডিস্ট্রিক্টে, কোনো জায়গায় বলে আপাং গাছ। ইউটিউবে সার্চ দিলেও আপাং গাছ ছবি আপনারা পাবেন। এই আপাং গাছের যে গাছটা, এটা ছোটো ছোটো করে কাটবেন, কাটার পর সোয়া হাত রশি, মানে সুতা নেবেন, কালো সুতা নেন না, যে সুতা নেন মাপ দিয়ে সোয়া হাত নেবেন, এক হাত নিয়ে আরও 5 আঙ্গুল সোয়া হাত নেওয়ার পর এটার মধ্যে এইভাবে 101টা হোক, 101টা এভাবে ছোটো ছোটো করে কাটতে এটা গিটুর দিবেন, কোনো কথা নেই, খালি গাছটা চিনলি শেষ। গাছটা গিটু দিয়ে এটা রুগীর মাথার মধ্যে দিয়ে দিবেন, এভাবে আস্তে করে দেখবেন যে এটা আস্তে আস্তে বড় হবে, এভাবে আস্তে আস্তে বড় হবে, বড় হবে, বড় হয়ে জন্ডিস নামিতে থাকবে, এভাবে আস্তে আস্তে বায়ে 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 নিচে পড়ে যাবে সারাদিনে, মনে করেন রুগী সুস্থ। এটা আপনারা মনে করেন দেখেন কিন্তু জানেন না, আজকে জেনে নেন।
আরেকটা হলো ওষুধ দিয়ে কি দিয়ে, দই দিয়ে ওষুধ। আমি এটা নিজে দেই মাঝে মধ্যে, কেউ মালা চাইলে মালা দেই। ওষুধের প্রয়োজন যদি ওষুধ চায় যে খাবার সময় নেই মালা নিয়ে তাহলে ওষুধ দেই। অনেকে ঝাড়তে চান ঝাড়িয়ে দেই। আমি তিনটেই বলতেছি, মনোযোগ সহকার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরই উপকারে আসবে, আমার কিছু না। ওষুধটা দেই হলো মৌ মাডেল গাছের নামে একটা গাছ আছে, মৌ মাডেল। আমার ভাষা আমি বলতেছি, হয়তো আপনারা নাও চিনতে পারেন, নেটে সার্চ দিলে পাবেন কিনা সন্দেহ আছে, তারপর আমি চিনিয়ে দেওয়ার চেষ্টা করব, স্ক্রিনে ছবি দিয়ে দিব আমি সংগ্রহ করে ছবি গাছের। মৌ মাডেল গাছের আপনার ডালা থেকে, মৌ গাছের ছোটো চারা গাছ থেকে ডালা থেকে আপনারা ওই ছালটা উড়াই নিয়ে আসবেন, ছাল উপরে মরা ছালটা উড়াই নিয়ে আসবেন। আইনে এটা ভালো করে রোদ শুকাবেন, শুকায় পাউডারের মতো করবেন। ওর সাথে যুক্ত করবেন হলো কমলা যে আমরা খাই, এই কমলা ছাল সুবা, এই কমলা ছাল এটাও রোদে শুকাবেন, শুকায় দুটি একত্র করে পাউডার আকার করবেন। করার পর রুগীকে বলবেন সকাল পাউডার করে ডিব্বা ভরে রেখে দিবেন, জন্ডিস চিকিৎসা আপনি করেন তাহলে ডিব্বা ভরে রেখে দিবেন। এটা যখন রুগী আসবে, আসার পরে বলবেন যে আপনি দই নিয়ে আসতে হবে, হাফ কেজি বা এক পোয়া দই কিনে নিয়ে আসতে হবে। আর এটা খাইতে হবে সকালে খালি পেটে। এক পোয়া দই নিয়ে আসবে, দইয়ের উপরে একটু পাউডার ছিটিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে বলবেন খালি পেটে এই দইটা পুরোটুকু খাইয়ে গেলেন। খাওয়ার পরে দেখবেন যে জন্ডিস সারাদিনের মধ্যে শেষ, নেমে যাবে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এটা দিই। আরেকটা হলো ঝাড়া, ঝাড়া দিয়ে কি দিয়া, সাধারণ একটা জিনিস এই পৃথিবীতে কথা হন বলতে হয়, না বললে নয়। যারা তরিকত জগতের লোক তারা অবশ্যই বুঝবেন। আমি একজন নাদান গুণাগার গোলাম, আমি একজন নকশাবন্দিয়া মোজাদ্দেদ তরিকায় সাধারণ একটু মানুষের ওই জাকেরদের খাদেম হিসেবে আছি, এক জায়গায় একটা দায়িত্বে আছি, একটা খানকা শরীফের খাদেম হিসেবে আছি। আমার মুর্শিদ দয়া করে আমাকে খেজমতে রাখছেন, সবাই আমার যেন দোয়া করবেন আমি যেন খেজমত আজীবন করতে পারি পীরের দরবারে। আহলে বায়াত বায়াত হতেই হবে দুই দিন আগে আর পরে। তবে আমি এই দিকে কথা আমার না, যারা জ্ঞানী লোক তরিকার লোক ওরা বুঝবে। এই পৃথিবীর ওজন হলো 1 কেজি আর এই বিসমিল্লাহ শরীফের ওজন হলো 3.5 কেজি। এই কথাটা বলা প্রসঙ্গে আসছে বিলটাই আমি বললাম। এই বিসমিল্লাহ শরীফ রোগীর সামনে উত্তম করে দাঁড় করাবে, দাঁড় করা হাতে গনে গনে বিসমিল্লাহ রহমান রাহিম, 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 বিসমিল্লাহ রহমান রাহিম। কয়বার হয়েছে? সাতবার। সাতবার পাঠ করছেন, হাতের মধ্যে আপনি ধরে ফুক দিয়ে নামায় দিবেন। কয়বার দিচ্ছেন? সাতবার পাঠ করে একটা ফু দিচ্ছেন। এইভাবে সাতটা ফু দিতে হবে, সাতটা ঝাড়া দিতে হবে। দেওয়ার পর বলবেন তিন কদম পিছিয়ে যাবেন। পিছিয়ে যাওয়ার পরে দেখবেন এভাবে সকাল সন্ধ্যা দুইবার ঝাড়া দিবেন। বড় জোর 1 থেকে 2 দিন ঝাড়তে হবে, ইনশাল্লাহ জন্ডিস বিদায়।
যদি রক্তের সাথে লিভারের সাথে জন্ডিস মিশেও যায় তাইলে হয়তো একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু ছাড়বে এটা 100%। এটা আমি রেগুলার আমার কাছে রুগী রেগুলার রুগী আসে, আমি এইভাবে চিকিৎসা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এই জন্য আমি গুরুবিদ্যা মন থেকে আপনাদের কাছে দিলাম। তবে ওস্তাদের অনুমতি এজাজত যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্টে অনুমতি চাবেন, আমি অনুমতি এজাজত দিব, আপনারা কাজ করেন। আমার চ্যানেল থেকে যে কোনো কাজ করবেন অনুমতি নিয়ে করবেন, 100% কাজ হবে ইনশাল্লাহ। তবে আমি ভিডিও লম্বা করতেছি, একা একা বেঁধে নিতেছি, অন্য ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।